পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা বইয়ের খুব পছন্দের একটা কবিতা আমার এবং তোমাদের জন্য খুবই প্রয়োজনীয় একটা কবিতা, সবার আমি ছাত্র। এই কবিতাটি নিয়ে আজকের আমাদের আলোচনা। এই কবিতার লেখকের নাম হচ্ছে সুনির্মল বসু। তো চলো শুরুতেই আমরা আমাদের আজকের এই কবিতা সবার আমি ছাত্র এটি পাঠ করে নিচ্ছি। সবাই অবশ্যই হাতের কাছে বই, খাতা, কলম নিয়ে বসবে। পাশাপাশি আমি যখন পাঠ করছি আমার পাঠটি মনোযোগ দিয়ে শুনবে এবং পরবর্তীতে নিজেও পাঠ করবে। বলছে, সবার আমি ছাত্র, সুনির্মল বসু। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শেখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শেখালো হাসতে মোরে মধুর কথা বলতে। মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা, আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়, শিখছি যে সব, শিখছি সেসব কৌতূহলে, নেই দ্বিধা লেশ মাত্র। চমৎকার না কবিতাটা? অসাধারণ একটা কবিতা। প্রিয় শিক্ষার্থী আমার, তোমরা পঞ্চম শ্রেণীতে আছো, তোমাদের চমৎকার একটা বয়স। এ বয়সে সব জায়গা থেকে তোমরা শুধু শিখবে, শেখার কোনো শেষ নেই। পৃথিবীতে যে যত বেশি শিখবে, যে যত বেশি জ্ঞান অর্জন করবে, যে যত বেশি অন্যের কাজে লাগবে, সে তত বেশি সার্থক, সে জীবন তত বেশি সার্থক। বুঝতে পেরেছ? তোমাদের এই সুন্দর বয়সে তোমরা অবশ্যই সবার কাছ থেকে দীক্ষা নেবে। আকাশ, মাটি, পানি, বায়ু, সমুদ্র, গাছ, এমনকি প্রকৃতির পোকামাকড় থেকেও কিন্তু তোমাদের শিক্ষা নেয়ার কোনো শেষ নেই। তোমরা পিঁপড়েকে দেখেছ? একটি পিঁপড়া বা একদল পিঁপড়া তাদের খাবার সংগ্রহের জন্য তারা কত রকম কষ্ট করে বেড়ায়। তোমরা মৌমাছিকে দেখেছ? কত পরিশ্রমী, তাই না? তোমরা কি তাদের এই পরিশ্রমগুলো নিজেদের জীবনে কাজে লাগিয়ে নিজেদের জীবনকে আরও সুন্দরভাবে গড়ে তুলতে পারবে না? আমি বিশ্বাস করি তোমরা পারবে, কারণ তোমাদের সেই বয়সটা চলছে। চলো, তোমাদের এই যে এই কবিতাটা আছে, এই কবিতাটার ভেতরে যেই শব্দের অর্থগুলো আছে, কিছুটা কঠিন শব্দ যেটা হয়তো অনেক সময় তোমরা পড়তে গেলে তোমাদের অর্থ বোধগম্য হয় না, সেটা বইও দেয়া আছে, আমি তোমাদেরকে এখান থেকে পড়ে শোনাচ্ছি। বলছে দেখো, উদার, উদার মহৎ দানশীল। আর উদার দিয়ে যখন আমরা বাক্য গঠন করব তখন দাঁড়াবে এরকম, উদার মনের মানুষকে সবাই ভালোবাসে। উদার মনের মানুষকে সবাই ভালোবাসে। মৌন মহান, নীরব ও শ্রেষ্ঠ। পাহাড় ও আকাশ মৌন মহান হওয়ার শিক্ষা দেয়। দিল খোলা, মুক্ত প্রাণ, উদার হৃদয়। কাজী নজরুল ইসলাম ছিলেন দিল খোলা মানুষ। মন্ত্রণা, পরামর্শ, যুক্তি, উপদেশ। বাক্য গঠন, মহান শিক্ষকের কাছে যে মন্ত্রণা লাভ করেছি তা আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা। সহিষ্ণুতা অর্থ সহ্য শক্তি, সহনশীলতা। আর বাক্য গঠন, সহিষ্ণুতা মহৎ গুণ। দীক্ষা, কোনো বিদ্যায় বা কাজে কিংবা সংকল্প সাধনে বিশেষ উপদেশ লাভ। এটা কি? এটা হচ্ছে দীক্ষার শব্দের অর্থ। একটু বড়, কিন্তু তোমরা এটা সুন্দর করে শিখে ফেলবে। দীক্ষার যে বাক্য গঠন, আমি শিক্ষকের কাছ থেকে দেশপ্রেমের দীক্ষা গ্রহণ করেছি। তাহলে তোমাদের পাঠ্য বইয়ে যেই শব্দগুলো দেয়া আছে, কঠিন শব্দগুলোর অর্থ তোমরা জেনে গেলে, পাশাপাশি এই শব্দগুলো দিয়ে বাক্য গঠন কেমন হতে পারে বইয়ে উদাহরণ দেয়া আছে। এর পাশাপাশি তুমি চাইলে নিজেও কিন্তু কিছু বাক্য গঠন এই শব্দগুলো দিয়ে তৈরি করে নিয়ে চর্চা করতে পারো। ঠিক আছে? এবারে চলো, এই যে আমরা কবিতাটা পাঠ করলাম, কবিতাটা পাঠ করার পর নিশ্চয়ই এটার একটা ভাবনা রয়েছে। সেই মূল ভাবটা কি সেটা তোমাদের বইয়ে দেয়া আছে, আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। তোমাদের যাদের কাছে বই আছে তোমরা সেই বই খুলে আমার সাথে মিলিয়ে নাও। আর যাদের কাছে বই নেই কোনো অসুবিধে নেই, আমি পড়ে দিচ্ছি, তোমরা শুনতে থাকো। কবিতার মূল ভাব।
প্রকৃতির কাছে আমাদের অনেক কিছু শেখার আছে। বিশাল আকাশের দিকে আমরা যখন তাকাই তখন তার কাছে শিক্ষা পাই উদারতার। তেমনিভাবে বায়ুর কাছে শিক্ষা পাই কর্মী হওয়ার, পাহাড়ের কাছে শিক্ষা পাই মৌন মহান হওয়ার, খোলা মাঠের কাছে দিল খোলা হওয়ার, সূর্যের কাছে শিখি আপন তেজে দীপ্ত হতে, চাঁদের কাছে শিখি মধুরতা ও নম্রতা, আর সাগরের কাছে শিখি বিশাল অন্তরের অধিকারী হতে, আর নদীর কাছে শিখি দ্রুত বেগে ছুটতে। এমনিভাবে মাটি, পাথর, ঝর্ণা প্রভৃতির কাছ থেকেও আমাদের অনেক অনেক কিছু শেখার আছে। তাই এই বিশাল পৃথিবী আমাদের শেখার ও জানার একটা বিরাট পাঠশালা। কি তাই না? আসলেই তো তাই। তুমি দেখো, আমরা যদি একটা ফুলের দিকে তাকাই, আমরা যদি আকাশের দিকে তাকাই, সমুদ্রের দিকে তাকাই, পাহাড়ের দিকে তাকাই, দেখো পাহাড় কেমন ঠায় দাঁড়িয়ে আছে। তোমরা যারা পাহাড় দেখেছো তারা দেখবে কত উঁচু, কত বিশাল, তারপরও সে যেন তার কাজেই একেবারেই মগ্ন। তোমরা সমুদ্রের দিকে তাকাও, অনবরত একটার পর একটা ঢেউ আছড়ে পড়ছে, আছড়ে পড়ছে। ঢেউ কিন্তু কারো জন্য অপেক্ষা করছে না, সে তার নিজের কাজ করে যাচ্ছে। আসলে দেখো, এই কবিতাটা আমাদেরকে অনেক কিছু কিন্তু শেখায়। যখন তুমি কোনো কিছু মনোযোগ দিয়ে করবে, সেটা অনেক প্রেরণা সহকারে করবে। তুমি তোমার কাজ করে যাও, অবশ্যই কাজের ভালো কাজের ভালো ফলাফল আসবে। আর সবার কাছ থেকে নম্রতা, ভদ্রতা শিখতে হবে, তাই না? চলো, এখানে কিছু যুক্তবর্ণ দেয়া আছে। যুক্তবর্ণগুলো কি সেটা দেখছি। সহিষ্ণুতা, মূর্ধন্য স এর সাথে যুক্ত হয়েছে মূর্ধন্য ন, কিন্তু দেখে যেন মনে হয় মূর্ধন্য স এর সাথে ইও দেয়া আছে, বিষয়টা কিন্তু এমন নয়। উচ্চারণটা করলে বুঝবে। স্ন, উচ্চারণটা কি? মূর্ধন্য স এবং সাথে যোগ করে দেয়া হচ্ছে মূর্ধন্য ন বা মূর্ধন্য ন, অর্থাৎ কৃষ্ণ। যদি শব্দ তৈরি করি কৃষ্ণ, এখানে কি ইয়র কোনো উচ্চারণ আসে? আসছে না, কিন্তু আসছে কিন্তু দন্ত নয়ের উচ্চারণ, মূর্ধন্য স এবং দন্ত দুঃখিত মূর্ধন্য ন। তারপরে আছে দেখো তৃষ্ণা। তাহলে কৃষ্ণ, তৃষ্ণা, সহিষ্ণুতা, তাহলে মূর্ধন্য স এবং মূর্ধন্য নয়ের একসাথে যেই যুক্ত হয়ে গেল, শব্দ তৈরি হলো কি, যে উচ্চারণটা তৈরি হলো সেটা হচ্ছে স্ন। তাহলে কৃষ্ণ, তৃষ্ণা, সহিষ্ণুতা। এরপরে আছে দেখো মন্ত্রণা। মন্ত্রণা, দন্ত ন যোগ ত যোগ র, রয়ের ফলা, মন্ত্রণা, তাই তো? রয়ের ফলা নেই, ন্ত্র, তাই তো? যন্ত্রণা, অন্ত্র, মন্ত্রণা। দেখেছ? আমি আশা করি তোমরা বুঝেছ। আরও যদি কোনো যুক্ত বর্ণে তোমাদের সমস্যা থেকে থাকে আমাকে জানাবে। কথাগুলো বুঝে নেই। দেখো, এই কবিতাটাতে বেশ কিছু গুরুত্বপূর্ণ লাইন আছে। লাইনগুলো আমি তো বুঝিয়ে দিচ্ছি, পাশাপাশি তোমাদের বইয়েও আরও বিস্তারিতভাবে ব্যাখ্যা করে দেয়া আছে। এই ব্যাখ্যা করে দেয়া এই অংশগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। বলছে দেখো, হই যেন ভাই মৌন মহান। পাহাড় আকারে বড় হলেও নিজেকে নিয়ে বড়াই করে না। কবি বলতে চান যে পাহাড় বড় হলেও শ্রেষ্ঠত্ব দাবি করে না, তেমনি মানুষও নানা গুণের অধিকারী হবে, কিন্তু আত্মপ্রচার কিংবা অহংকার করবে না। দিল খোলা হই তাইরে। খোলা মাঠে আমরা যেদিকে ইচ্ছে সেদিকে তাকাতে পারি, মনের আনন্দে ঘুরে বেড়াতে পারি। খোলা মাঠে খোলা মাঠে প্রশস্ততার প্রতীক, মাঠ প্রশস্ততার প্রতীক, আর এজন্য বলা হয়েছে খোলা মাঠ আমাদের মনের প্রসারতা বাড়ানোর শিক্ষা দেয়। অন্তর হোক রত্ন আকর। সাগরে মুক্তা ও প্রবাল পাওয়া যায়, এসব জিনিস খুব মূল্যবান। সাগর যেমন নানান রকম মণিমুক্তা ধারণ করে, তেমনি আমাদের অন্তরও সুন্দর গুণাবলীতে পরিপূর্ণ থাকা উচিত। বিশ্বজোড়া পাঠশালা মোর। এই বিশ্ব অনেক বড়, তার কাছ থেকে আমাদের শিক্ষার শেষ নেই। তাই পৃথিবীকে বলা হয়েছে একটি বিশাল পাঠশালা। বুঝতে পেরেছ? তাহলে কথাগুলো নিশ্চয়ই বুঝতে পেরেছ। যদি বুঝতে না পারো আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, অবশ্যই সেটা অভিভাবকের মাধ্যমে, তুমি সরাসরি কমেন্ট সেকশনে লিখবে না। প্রশ্নগুলোর উত্তর মুখে মুখে বলিও লিখি। দেখো, পাঁচ নম্বরে তোমাদের ছয়টা প্রশ্নের উত্তর দেওয়া আছে। প্রথম প্রশ্ন হচ্ছে, আকাশ, বায়ু ও পাহাড় আমাদের কি শিক্ষা দেয়? আকাশ কি শিক্ষা দেয়? দেখো, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে। আকাশ উদার হতে শিক্ষা দেয়। বায়ু আমাদের কি শিক্ষা দেয়? কর্মী হবার মন্ত্র, তাই না? তারপর বলেছে পাহাড় আমাদের কি শিক্ষা দেয়? পাহাড় শেখায় মৌনতা আর মহানুভবতা, তাই না? তারপর আছে দেখো, খোলা মাঠ কি উপদেশ দেয়? আমাদের দুই নম্বর প্রশ্ন বা খ প্রশ্ন, খোলা মাঠ কি উপদেশ দেয়? খোলা মাঠ দেয় দিল খোলা হয়ে চলতে, তাই তো? তাহলে খোলা মাঠ, এখানে সরাসরি কবিতার যে লাইন আছে, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে, ঠিক আছে? এর পরের প্রশ্ন গ বা তিন নাম্বার, সূর্য ও চাঁদ আমাদের কি শেখায়?
সূর্য আমাদের মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে। কবিতার লাইনে আছে, চাঁদ শেখালো হাসতে মোরে মধুর কথা বলতে। তাহলে সূর্য আমাদের শিক্ষা দেয় কি? আমাদের ভেতরের যে তেজ রয়েছে, আপন তেজ বলতে প্রত্যেকের ভেতরে নিজ নিজস্ব যেই তেজদীপ্ততা রয়েছে, আমরা সবাই তো মানুষ, তাই না? আমাদের প্রত্যেকের একটা নিজস্ব বিষয় আছে, সেই বিষয়টাকে জাগিয়ে তুলতে কিসের মতো? সূর্যের তেজের সাথে তুলনা করা হয়েছে, তাই না? বলা হয়েছে যে যে সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, আর চাঁদ শেখালো হাসতে মোরে মধুর কথা বলতে। কি চমৎকার কথাগুলো, তাই না? তারপর দেখো মাটি কিভাবে আমাদের সহিষ্ণুতা শিক্ষা দেয়। দেখো, তুমি যখন খেলাধুলা করো বা ছোট বা আরও যখন ছোট ছিলে, এখন তো তুমি ফাইভে পড়ছো, আরও যখন ছোট ছিলে মাটিতে কত খেলাধুলা করেছো না? মাটিতে এবং আমরা কি করি, আমরা যখন মাটি দিয়ে হাঁটি, মাটি কি এমন কোনো মানে মাটির কি কষ্ট হয় না? হয়। কিন্তু আমরা কি, মাটি কি আমাদেরকে কিছু বলছে? মাটি বরং আমাদেরকে পথ তৈরি করে দিচ্ছে সামনে যাওয়ার জন্য, পৃথিবীকে জয় করে নেওয়ার জন্য, জ্ঞান মহিমা দিয়ে ভরিয়ে তোলার জন্য ভালো কাজে। কই এই যে আমরা বিভিন্ন বড় বড় স্থাপনা তৈরি করছি, গাছ হচ্ছে মাটি ফুঁড়ে বেরিয়ে আসছে, এই সমস্ত কিছুতে কলকারখানা স্থাপন করছি, এগুলোতে কোথাও কি মাটি আমাদেরকে বলেছে আহ আমার গায়ে ব্যথা লাগছে? এমন কিন্তু কিছুই বলেনি। তাহলে দেখেছো মাটির সহিষ্ণুতা কত? তাহলে বলছে দেখো, মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা, আর এ কারণে আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। বুঝতে পেরেছ? তারপর বলছে দেখো, বিশ্বজোড়া পাঠশালা মোর, এ কথাটির অর্থ কি? এখানে তোমাদের এই যে বুঝে নেই অংশে আছে, এই বিশ্বটা কি অনেক বড়, ছোট কি এতটুকু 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 না। অনেক সময় বিশ্ব তো পুরোটা একবারে চোখে দেখা আমাদের সম্ভব হয়নি, কিন্তু এই পৃথিবী সম্পর্কে আমাদের একটা ধারণা আছে, আমরা পৃথিবীর যে মানচিত্র আছে দেখলে বুঝতে পারবো বিশ্ব আসলে অনেক বড়। এই এই বড় বিশ্বের নানান নানান সব জিনিস এখান থেকে শেখার আছে। পাহাড়, আকাশ, সমুদ্র, ধুলোবালি, মাটি, পানি, কাদা, মানুষ, মানুষ থেকে মানুষের নানান রকমের প্রাণী, সবার কাছ থেকে আমাদের কি আছে শেখার আছে, তাই না? কারো কাছে শিখতে হবে মৌনতা, কারো কাছে শিখতে হবে উদারতা, কারো কাছে শিখতে হবে স্থিরতা, কারো কাছে শিখতে হবে ধীর স্থির, কারো কাছে শিখতে হবে কেমন করে কেমন করে চললে কি করতে হবে, নিজের জীবনের পথ চলাগুলো সঠিক হবে, তাই তো? এগুলো আমরা শিখছি কার কাছ থেকে? পুরো বিশ্বের কাছ থেকে। আকাশ, পানি, নদী, মাটি, সমুদ্র, পাহাড়, স্থল, জল, সব জায়গা থেকে। তাই কবি এখানে পুরো বিশ্বকে কি বলেছেন? তার পাঠশালা হিসেবে বিশ্বকে দেখেছেন।
তাহলে নিশ্চয়ই কথাটির অর্থ তোমরা বুঝতে পেরেছ যে এই বিশাল বিশ্বে তার বিশ্বের কাছ থেকে আমাদের শেখার তো কোনো শেষ নেই। নানান দেশ, নানান কাল, নানান পাত্রভেদে নানান রকম শিক্ষা, এক এক মানুষের এক এক ধরনের গুণাবলী রয়েছে। সেখান থেকেও তো আমরা মানুষে মানুষের কাছ থেকেও কিন্তু শিখতে পারি। প্রকৃতির কাছ থেকে তো অবশ্যই শিখছিই আমরা, মানুষে মানুষের কাছ থেকেও আমরা শিখতে পারি। নানান দেশের নানান জ্ঞান বিজ্ঞানও তো আমরা জানতে পারি, তাই না? তারপর আছে দেখো, তাই এই কবি এখানে পৃথিবীকে বলেছেন বিশাল একটা পাঠশালা। সাগর ও নদী আমাদের কি শেখায় দেখো, বলছে দেখো যে সাগর শেখায় কি? সাগর আমাদের, তোমরা যদি সাগর দেখে থাকো দেখবে সাগর বিরাট, তাই না? বিশাল। সাগরের ঢেউ কারো জন্য অপেক্ষা করে না, তাই তো? এই যে বিশাল সাগর, এই বিশাল সাগরের এই যে উদারতা, সেটা আমাদেরকে যা শেখায় তা হলো, বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায় শিখছে সেসব কৌতূহলে নেই দ্বিধালেশ মাত্র, তাই তো? তারপর আছে দেখো, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শেখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাইরে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শেখালো হাসতে মোরে মধুর কথা বলতে। মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা, আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা, তাই না? তাহলে সাগর ও নদী আমাদেরকে বিশাল উদার হতে শেখাচ্ছে, তাই তো? তো এখানে কিছু বিপরীত শব্দ আছে। এই গেল আমাদের প্রশ্নের উত্তরগুলো। তোমরা অবশ্যই খাতায় প্রশ্ন উত্তরগুলো এই যে আমি বলে দিলাম, বুঝিয়ে দিলাম, লিখবে, লিখে নেবে। আর তবে প্রশ্নের উত্তর তৈরি করবার ক্ষেত্রে আমি সাধারণত আমার ক্লাসে আমার শিক্ষার্থীদেরকে যেই কৌশলটা বলে থাকি যে ব্যাখ্যামূলক, অনেকে জিজ্ঞেস করে মিস এখান থেকে ছোট প্রশ্ন হবে কোনটা, বড় প্রশ্ন হবে কোনটা, সেটা যদি একটু বুঝিয়ে দিতেন। দেখো প্রশ্ন দেখেই কিন্তু তুমি বুঝতে পারবে কোন প্রশ্নটা বড় হবে, কোন প্রশ্নটা ছোট হবে। তারপরও প্রত্যেকটা প্রশ্নই তোমরা তো এখন ক্লাস ফাইভে পড়ছো, ক্লাস টু বা ওয়ানে তো পড়ছো না, তাই প্রশ্নগুলো যেটাই হোক, ছোট হোক বড় হোক, একটু ব্যাখ্যামূলক করে লেখার চেষ্টা করবে। যেমন আকাশ, বায়ু ও পাহাড় আমাদের কি শিক্ষা দেয়, এটা কিন্তু কিছুটা ব্যাখ্যামূলক। খোলা মাঠ কি উপদেশ দেয়, কি দিয়ে প্রশ্ন করা হচ্ছে, মানে তোমাকে কিন্তু একটু একটু বুঝিয়ে বলতে হবে। সূর্য ও চাঁদ আমাদের কি শেখায় এটাও বুঝিয়ে বলতে হবে। মাটি কিভাবে আমাদের সহিষ্ণুতা শিক্ষা দেয়, যখনই কিভাবে শব্দটা আসলো তখন কিন্তু আর একটু ব্যাখ্যা করে, এর আগের প্রশ্নগুলো যতটা দিয়েছো তার চেয়ে আরেকটু ব্যাখ্যা করে তোমাকে অ্যান্সার করতে হবে। বিশ্বজোড়া পাঠশালা মোড়, এই কথাটার অর্থ কি বুঝিয়ে লিখতে বলেছে, এটা কিন্তু আলটিমেটলি বড় প্রশ্ন বোঝাই যাচ্ছে। এই পুরো কবিতাটার ভাবটা কিন্তু এই প্রশ্নটার ভেতরেই চলে যাবে। যখন এই প্রশ্নটা তুমি উত্তর করবে তখন অবশ্যই পুরো কবিতাটার ভেতরে যে চরিত্রগুলো আছে, আকাশ, নদী, পাহাড়, সাগর, তারপরে হচ্ছে মাটি, হ্যাঁ, এই যে বিশালতা, উদারতা, সহিষ্ণুতা, ধৈর্য, মৌনতা, মহানতা, এই বিষয়গুলো সবগুলো এই প্রশ্নের উত্তরে নিয়ে আসার চেষ্টা করবে, ঠিক আছে? আর যেটা লিখবে যে প্রায় প্রত্যেকটা কবির প্রত্যেকটা প্রশ্নের সামনে লিখে দিবে যে সবার আমি ছাত্র কবি সুনির্মল বসুর একটি উল্লেখযোগ্য কবিতা, অথবা সুনির্মল বসুর একটি উল্লেখযোগ্য কবিতা হলো সবার আমি ছাত্র। এ কবিতায় কবি বলতে চেয়েছেন পাহাড় থেকে পাহাড় শেখায় মৌন আর মহান হতে, এবং তিনি আরও বলতে চেষ্টা করেছেন যে খোলা মাঠের উপদেশে দিল খোলা হয়ে যায়। এই তো এভাবেই হচ্ছে তোমরা কি করবে জানাবে, ঠিক আছে? এরপরে আমরা দেখতে পাচ্ছি কিছু বিপরীত শব্দ। উদারতা, উদারতার সাথে বিপরীত কি? অনুদারতা। মৌনতা, মৌনতার সাথে কি হবে? মৌন, মুখর। মৌন মানে শান্ত, মুখর মানে চারিদিকে অনেক শব্দ বা মানে কোলাহলপূর্ণ অনেক কথা। খোলা, খোলা হবে কি? বন্ধ। জ্বালা, নেভা। সহিষ্ণুতা, অসহিষ্ণুতা। কঠোর, কোমল। এই হলো আমাদের আজকের এই সবার আমি ছাত্র কবিতার পুরো কবিতা এবং অনুশীলনী। তো আজ এ পর্যন্তই থাকলো। সবাই খুব চমৎকার করে এই কবিতাটুকু অবশ্যই লিখতে শিখবে। এই কবিতার যে মূল ভাবটা আছে সেটা লিখে লিখে বারবার পড়বে এবং লিখে শিখবে। শব্দের অর্থ, বাক্য গঠন, যুক্ত বর্ণ এবং প্রশ্ন উত্তর সহ যে বিপরীত শব্দগুলো আছে চমৎকারভাবে পড়ে ফেলবে। আর ক্লাস শেষ হওয়ার সাথে সাথেই যেই খাতা কলমগুলো নিয়ে বসেছো সেই খাতা কলমে যা বুঝতে পেরেছো সেটা টুকে নেবে, আর যা বুঝতে পারোনি সেটা লিখে রাখো এবং অভিভাবকের মাধ্যমে কমেন্ট সেকশনে জানিয়ে দিবে তোমাদের কি প্রয়োজন। তো লার্ন টু আন্ডারস্ট্যান্ডে তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে এই তোমরা এই লার্ন টু আন্ডারস্ট্যান্ডে এসে পড়তে শিখছো। তোমরা নিশ্চয়ই জানো যে লার্ন টু আন্ডারস্ট্যান্ড আসলে সমগ্র বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থী যারা রয়েছে তাদের কাছেও যেন বিনা পয়সায় তারা যেন পাঠ গ্রহণ করতে পারে, তাদের কাছে বই খাতা না থাকলেও যেন তারা এই আমার ক্লাস থেকে উপকৃত হতে পারে, তার জন্যই লার্ন টু আন্ডারস্ট্যান্ড এই ক্লাসগুলো তৈরি করছে। তো সবাই ভালো থাকবে, অবশ্যই সবাই বুঝে বুঝে পড়া শিখবে, বুঝতে পারলে বোধের উদয় হবে। তাই আসো আমরা সবাই বোধের জন্ম দেই, বোধকে জাগাই, তাহলে পৃথিবী হবে সুন্দর। সবাই অনেক ভালো থাকবে। খোদা হাফেজ।